ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. الحمد لله. সমস্ত প্রশংসা সে মহামহিম রব্বুল আলামিনের, যে মহামহিম রব্বুল আলামিন বিগত একটি সপ্তাহ পর আবারও একত্রে সকলে একসাথে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে সমাবেত হওয়ার তৌফিক দান করেছেন। সে মহামহিম রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাদেরকে অগণিত নিয়ামত দিয়ে থাকি, তবে নিয়ামত পাওয়ার পরে যদি কোনো ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আরো বাড়িয়ে দিই। এই উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পক্ষান্তরে যে ব্যক্তি নিয়ামত পেল, নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া করলো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামতগুলো ছিনিয়ে নিই তার কাছ থেকে এবং তাকে কঠিন শাস্তিতে কঠিন শাস্তি দান করি তাকে। অতএব বিগত একটি সপ্তাহ পর আবার যে আসতে পারলাম আমরা, এটা কোনো অনিশ্চয়তা ছিল, এটা কোনো গ্যারান্টি ছিল যে আমরা জুম্মার নামাজে আবার একত্রিত হবে একসাথে? কারণ দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। মৃত্যু কার কখন আসবে আমরা কেউ জানি না, না আপনার না আমার। আমরা অনেক সময় দেখেছি যেটা দেখার কথা সেটা দেখা না যে উল্টাটা দেখি। বাবার আগে ছেলে চলে যায়, দাদার আগে নাতি চলে যায়। হওয়া উচিত ছিল বাবা চলে যাবে আগে, ছেলে বাবার জন্য কান্না করবে, দোয়া করবে। কিন্তু অনেক সময় দেখা যায় ছেলে চলে যায় বাবাকে রেখে, বাবা তার জন্য দোয়া করে, ঠিক কি না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, এই জন্য সবসময় শুকরিয়া করা। শুকরিয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, जो না মাঙ্গে উসসে দুবে যা রহে, जो না মাঙ্গে উসসে দুবে যা রহে। এ ফার্সির মধ্যে বলা হয়েছে, শেরের মধ্যে কবি বলেন, মানুষের কাছে চাইলে মানুষ বেজার হয়, মানুষের কাছে চাইলে মানুষ রাগান্বিত হয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ তাআলা রাগ হয়। ঠিক উল্টাটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, হে বান্দা, সৃষ্টি করলাম আমি, বানাইলাম আমি, চাইবা আমার কাছে, তোমাদেরকে পড়াইতেছে আমি, খাওয়াচ্ছি আমি, চলার শক্তি দিলাম আমি।
কোন গাফেল হয়ে গেলে, কিসের কারণে গাফেল হয়ে গেলে আমাকে ভুলে বিভিন্ন মানুষের কাছে হাত পাতো, এমপি, মন্ত্রী, বাবা, হুজুর, অলিউল্লাহ, গাউস, কুতুব, এদের কাছে কেন হাত পাতো? এরা কেউ কিছু দিতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের যার যেই সমস্যা, যার যেই জিনিস দরকার আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিব। প্রত্যেক দিন ফজরের আজানের আগে আল্লাহ রাব্বুল আলামিন শেষ আসমানে আসেন এবং শেষ আসমানে তিনি আসেন। আসার পরে প্রত্যেকটা নরনারীকে, প্রত্যেকটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন, হে আমার বান্দারা, কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে বলো, আমি তোমাদের ঋণ পরিশোধ করে দেব। কে আছো অসুস্থ, আমাকে বলো, আমার কাছে চাও, আমি তোমার অসুস্থতাকে সুস্থতা দিয়ে ভরপুর করে দেব, অর্থাৎ তোমাকে সুস্থ করে দেব। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিন শেষ রাতে, যেটাকে আমরা জানি সাধারণত তাহাজ্জুদের সময়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার সমস্যা তুমি শেষ রাতে ওঠো, কাউকে জানানোর দরকার নাই, কাউকে বলার দরকার নাই, কারোর কাছে চাওয়ার দরকার নাই, শেষ রাতে উঠে অন্ধকারে অজু করে নামাজ পড়ো, আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিব, তোমাদের জন্যই প্রস্তুত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর কমতি আছে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু যেরকম কমতি নেই, ঠিক তদ্রূপভাবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু আমার কাছে কমতি নাই, অফুরন্ত ভান্ডার।